সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিগত দিনের মতো আজকেও আমরা আমাদের অনলাইনে জুম অ্যাপসে অনুষ্ঠিত সপ্তম ক্লাসটি আরম্ভ করতে যাচ্ছি। আজকে আমাদের ক্লাসের যে বিষয়বস্তু ছিল, সেটা হচ্ছে ভিউ। আচ্ছা, তাহলে আমরা ইতিপূর্বে যেগুলো শিখেছি সেগুলো হচ্ছে যে উপরে যে বারগুলো দেখতে পাচ্ছি এগুলোকে আমরা চিনি হচ্ছে মেনু বার বা প্রধান মেনু হিসাবে। আর প্রধান মেনুতে ক্লিক দিলে নিচে যে অপশনগুলো চলে আসে এগুলোকে বলে সাব মেনু। হিসেবে ভিউ কি? ভিউ হচ্ছে আমাদের প্রথম নাম্বার একটা প্রধান মেনু, এটার সাব মেনু হিসেবে আছে হচ্ছে জুম। আচ্ছা, এই জুমটা হচ্ছে মূলত একটা পেজকে ছোট বড় করার পদ্ধতি। আসলে একটা পেজকে টোটালি কয়েকটা ভাবে জুম করা যায়। কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চেপে ধরে আমি যদি মাউসের স্ক্রল বাটনটাকে উপর দিকে ঘুরাই, আমার পেজটা কিন্তু জুম হবে, অর্থাৎ জুম ইন হবে। আর নিচের দিকে স্ক্রল করলে পেজটা ছোট হবে, অর্থাৎ জুম আউট হবে। এরপর আমরা যদি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করি পেজটা জুম হবে, মাইনাসে ক্লিক করলে পেজটা ছোট হবে। বা এই যে আইকনটা দেখতে পাচ্ছি এটাকে ডানে দিলে পেজটা জুম হবে, বামে দিলে পেজটা ছোট হবে। এখন এটাকে আমরা কাস্টমাইজ করতে চাচ্ছি, আমি আমার পছন্দ অনুসারে পেজটাকে জুম করতে চাচ্ছি। কিভাবে? আপনারা দেখেন এখানে কিন্তু মাপ দেওয়া আছে 200, 175। আমি চাচ্ছি আমি 30 অনুসারে পেজটাকে জুম করব। তাহলে এই পার্সেন্টেজের এখানে আমাকে 30 লিখতে হবে। এরপর ওকে করলে 30% অনুসারে পেজটা জুম হবে। তাহলে জুম হচ্ছে পেজকে ছোট বড় করার পদ্ধতি। এরপর আমরা যে টপিকটা শিখবো সেটা হচ্ছে শো হাইট। শো হাইট ভিউয়ের সাবমেনু হিসেবে আছে। এই শো হাইটের আন্ডারে প্রথম অপশন আছে হচ্ছে রুলার, স্কেল বা মাপকাঠি যেটা। এই যে দেখেন, এই যে পেজের যে আমরা স্কেলটা দেখতে পাচ্ছি, এখান থেকে রুলার আনসিলেক্ট করলে স্কেলটা উঠে যাবে, আর রুলার সিলেক্ট করলে স্কেলটা শো করবে। স্কেলের সুবিধা হচ্ছে যে স্কেলে ডাবল ক্লিক করলে কিন্তু পেজ সেটআপের ডায়ালগ বক্স আসে। নরমালি আমরা পেজ সেটআপটাকে ওপেন করেছি কিভাবে, যে পেজ লেআউট মেনু থেকে পেজ সেটআপ। আর অপরদিকে আমরা যদি এখান থেকে রুলারটাকে সিলেকশন অবস্থায় রাখি, এরপর রুলারে ডাবল ক্লিক করলে কিন্তু পেজ সেটআপের ডায়ালগ বক্স ওপেন হবে। এরপর আমরা এখান থেকে পেজ সেটআপটা করে নিতে পারবো। এরপর আছে যে গ্রিড লাইন্স, গ্রাফ পেপার যেটা, বাস আনসিলেক্ট, গ্রাফ উঠে যাবে। এরপর আছে হচ্ছে থাম্বলস। এই থাম্বলস এর কাজ হচ্ছে পেজকে ম্যাপ হিসেবে দেখা। এই পেজটার আমি একটা ম্যাপ তৈরি করতে চাচ্ছি লেফটে, আমি হোম পেজে যা লিখবো ম্যাপে সব প্রদর্শিত হবে। এখান থেকে থাম্বল অপশনটাকে সিলেক্ট করলাম, দেখেন আমি হোম পেজে যা লিখতেছি ম্যাপে কিন্তু সব প্রদর্শিত হচ্ছে। তাহলে রুলার হচ্ছে স্কেল বা মাপকাঠি, গ্রিড লাইন্স হচ্ছে গ্রাফ পেপার, এই থাম্বলের কাজটা হচ্ছে থাম্বল লাইন্স, অর্থাৎ পেজকে ম্যাপ হিসেবে দেখা।
এরপর আমরা শিখবো হচ্ছে ডকুমেন্ট ভিউ। এই ভিউ মেনুর সাব মেনু হিসেবে আছে হচ্ছে ডকুমেন্ট ভিউ। আর যদি কখনো পেজের আকার আকৃতি ঠিক না থাকে অথবা পেজটা অগোছালো থাকে, প্রিন্ট লেআউট কমান্ড করলে পেজটা অটো ঠিক হয়ে যাবে। ধরেন আমার পেজটা ড্রাফটে আছে, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমার পেজে কিন্তু মার্জিন নেই আর পেজটা কিন্তু ল্যান্ডস্কেপের মতো। হ্যাঁ, এই পেজটাকে যখনই আমরা প্রিন্ট লেআউট করব, পেজটা যেই অবস্থাতেই থাকুক না কেন পেজটা অটো ঠিক হয়ে যাবে। তাহলে ডকুমেন্ট ভিউ এর কাজ কি, যে যদি কখনো পেজের আকার আকৃতি ঠিক না থাকে অথবা পেজটা অগোছালো থাকে, প্রিন্ট লেআউট কমান্ড করলে পেজটা অটো ঠিক হয়ে যায়। বাস, প্রিন্ট লেআউট কমান্ড করে পেজটাকে আমরা ঠিক করে নিলাম। এরপর আমরা শিখবো হচ্ছে উইন্ডো। এই উইন্ডোর কাজটা কি? উইন্ডোর আন্ডারে প্রথম অপশন আছে স্প্লিট। স্প্লিটের কাজ হচ্ছে এক পেজকে ডাবল পেজে রূপান্তর করা, একটা স্কেল হবে এবং আমি সেকেন্ড পেজে যা লিখবো প্রথম পেজে কিন্তু তাই আসতেছে। তাহলে স্প্লিটের কাজ হচ্ছে এক পেজকে ডাবল পেজে রূপান্তর করা। এখান থেকে রিমুভ স্প্লিট কমান্ড করলে স্কেলটা উঠে যাবে। এরপর আছে হচ্ছে অ্যারেঞ্জ অল। এই অ্যারেঞ্জ অলের কাজ হচ্ছে সকল পেজকে একত্রে ডিসপ্লেতে প্রদর্শন করা। আমি এখানে একের অধিক পেজ দিচ্ছি, সবগুলো পেজকে আমি একত্রে ডিসপ্লেতে দেখতে চাচ্ছি। আর ভিউ মেনু থেকে অ্যারেঞ্জ অল, সবগুলো পেজ একত্রে ডিসপ্লেতে শো করবে। আচ্ছা, এরপর আমরা শিখবো হচ্ছে নিউ উইন্ডো। এই নিউ উইন্ডোর কাজ হচ্ছে লেখা সহ নতুন পেজ নেওয়া। এই পেজে আমি কিছু একটা লিখলাম 2025। এখন আমরা নর্মালি কন্ট্রোল এন চেপে যদি নতুন পেজ নিই, এই পেজে কি লেখা আসবে? আসবে না। আর আমি যদি এখান থেকে ভিউ মেনু থেকে নিউ উইন্ডো কমান্ড করি, লেখা সহ নতুন আরেকটা পেজ ক্রিয়েট হবে। তাহলে নিউ উইন্ডোর কাজ হচ্ছে লেখা সহ নতুন পেজ নেওয়া। ডকুমেন্ট ভিউর কাজ কি? পেজ যদি কখনো পেজের আকার আকৃতি ঠিক না থাকে অথবা পেজটা অগোছালো থাকে, প্রিন্ট লেআউট কমান্ড করলে পেজটা অটো ঠিক হয়ে যায়। তাহলে ভিউ, জুম, সব লেখাই, ডকুমেন্ট ভিউ আর হচ্ছে উইন্ডো। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ইনভেলাপ। ইনভেলাপের বাংলা শব্দ কি? খাম। আমরা খাম কিভাবে ক্রিয়েট করতে পারি? এই ইনভেলাপটা হচ্ছে মেইলিং মেনুর সাব মেনু। তাহলে আমরা প্রথমে যাব মেইলিং মেনু, মেইলিং থেকে ইনভেলাপ। ইনভেলাপের ডায়ালগ বক্স ওপেন হওয়ার পরে দেখেন এখানে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ডেলিভারি অ্যাড্রেস, একটা হচ্ছে রিটার্ন অ্যাড্রেস। আচ্ছা, রিটার্নে কি হবে আর ডেলিভারিতে কি হবে? রিটার্ন হবে হচ্ছে এটা যে চিঠিটা পাঠাবে, অর্থাৎ প্রেরক, ধরলাম এখানে আমি প্রেরক, তাহলে ফ্রম আক্তার হোসেন, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। আচ্ছা, এটা হচ্ছে প্রেরকের অ্যাড্রেস। এখন চিঠিটা যে পাবে, ডেলিভারিতে হচ্ছে প্রাপকের অ্যাড্রেসটা বসাতে হবে। তাহলে টু দিলাম আজিমুদ্দিন, দিনাজপুর, দিনাজপুর সদর। এরপর আমরা যে এনভেলপটা ক্রিয়েট করব তার দৈর্ঘ্যের প্রস্থের অনুপাত কতটুকু হবে, সেক্ষেত্রে আমরা প্রথমে যাব প্রিভিউর আইকন যে আছে আইকনে ক্লিক দিব, এরপর যাব এনভেলপ সাইজ, এনভেলপ সাইজ থেকে কাস্টম সাইজ, কাস্টম সাইজের ডায়লগ বক্স ওপেন হওয়ার পরে সাপোজ আমি একটা এনভেলপ তৈরি করতে চাচ্ছি, তার প্রস্থ হবে 8 পয়েন্ট সামথিং, হাইট দিলাম 5 পয়েন্ট সামথিং, এরপর ওকে, ওকে, এখান থেকে অ্যাড টু ডকুমেন্ট, বাস এরপর ইয়েস করে দিলাম। আমি যে মাপ বসাইছি সে মাপ অনুসারে একটা এনভেলপ ক্রিয়েট হবে। আক্তার হোসেন গেছে কোথায়? আজিমউদ্দিন। এভাবে আমরা মূলত এনভেলপটা ক্রিয়েট করতে পারি। এরপর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ওয়ার্ড কাউন্ট। আচ্ছা, কাউন্টের বাংলা শব্দ কি? গণনা। আমি এখানে একটা প্যারাগ্রাফ লিখেছি, এই প্যারাগ্রাফে কয়টা ওয়ার্ড আছে, কয়টা লাইন আছে, কয়টা স্পেস আছে, কয়টা স্পেস উইথ ক্যারেক্টার আছে, আমি ডিটেইলস দেখবো কিভাবে। এখানে যে ওয়ার্ড দেখতে পাচ্ছি, ওয়ার্ডে ক্লিক করলে ওয়ার্ড কাউন্টের ডায়লগ বক্স আসবে এবং এখানে কয়টা প্যারাগ্রাফ আছে, তিনটা, পেজ আছে একটা, ওয়ার্ড আছে 185টা, character, character with space, line details দেখাচ্ছে। এটা আমরা রিভিউ থেকে করতে পারি, যে রিভিউ মেনু থেকে ওয়ার্ড কাউন্ট। হ্যাঁ, এটা আপনি চাইলে অফিস বাটন থেকে করতে পারেন, যে অফিস বাটন, অফিস বাটন থেকে প্রিপেয়ার, প্রিপেয়ার থেকে প্রপার্টিজ, প্রপার্টিজ থেকে ডকুমেন্ট প্রপার্টিজ, এই ডকুমেন্ট প্রপার্টিজ থেকে অ্যাডভান্স প্রপার্টিজ, এখান থেকে স্ট্যাটিক্স পরিসংখ্যান, যেটা পেজ আছে একটা, প্যারাগ্রাফ আছে তিনটা, লাইন আছে 15টা, ওয়ার্ড আছে 185টা, ডিটেলস দেখাবে। এইভাবে মূলত ওয়ার্ড কাউন্ট করতে হয়। আচ্ছা, তাহলে কিন্তু আমরা মোটামুটি ভাবে ওয়ার্ড প্রসেসিং শেষ বলতে পারি। আচ্ছা, ওয়ার্ড প্রসেসিং শেষ হওয়ার পরে আজকে আমরা এক্সেল সম্পর্কে বেসিক আইডিয়া নিব। আচ্ছা, তাহলে এক্সেল জিনিসটা কি? এক্সেল জিনিসটা কি? তাহলে এক্সেল হচ্ছে আমাদের মাইক্রোসফটের সেকেন্ড নাম্বার প্রোগ্রাম। এক্সেলকে বলে স্প্রেডশিট প্রোগ্রাম। আর এই স্প্রেডশিট শব্দের আবিধানিক অর্থ হচ্ছে ছড়ানো পাতা। গ্রাফ কাগজের ন্যায় আয়তাকার ঘর সম্বলিত বড় ছককে স্প্রেডশিট বলে। আর এক্সেল শব্দের আবিধানিক অর্থ হচ্ছে গুণ, কৃতিত্ব, শ্রেষ্ঠতর হওয়া প্রভৃতি। আচ্ছা, এবার আমরা প্রোগ্রামটাকে প্র্যাকটিক্যালি ওপেন করতে পারি কিভাবে? এক্সেল প্রোগ্রামটাকে প্র্যাকটিক্যালি ওপেন করার জন্য প্রথমে আমরা যাব স্টার্ট বাটন, এখান থেকে অল প্রোগ্রাম, অল প্রোগ্রাম থেকে মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট অফিস থেকে মাইক্রোসফট অফিস এক্সেল 2007, এখানে ক্লিক করলে আমাদের স্প্রেডশিট প্রোগ্রামটা ওপেন হবে। স্প্রেডশিট প্রোগ্রামটা ওপেন হওয়ার পরে আমার সামনে ডিফল্ট ভাবে তিনটা শিটটা প্রদর্শিত হয়। আমরা চাইলে এখানে ক্লিক করে শিটগুলোকে বাড়াই নিতে পারি। আবার একইভাবে শিটের উপর কার্সর রেখে ডান বাটন থেকে ডিলিট কমান্ড করে শিটগুলোকে ডিলিটও করতে পারি। এক্সেলের যে ঘর আছে, এই যে ঘর, প্রত্যেকটা ঘরকে এক একটা সেল বলে। এটা হচ্ছে আমার সম্পূর্ণ একটা কলাম, আর এটা হচ্ছে সম্পূর্ণ একটা রো। আর এই কলাম আর রো দুটার সমন্বয় একক ঘর বা ক্ষেত্রকে কি বলে? সেল।
তাহলে এক্সেল প্রোগ্রাম ওপেন হওয়ার পরে আমাদের টোটাল ভাবে শীটটা প্রদর্শিত হলো কয়টা? তিনটা। আচ্ছা, এবার আমরা কম্পিউটারে ক্যালকুলেট কিভাবে করতে হয়, অর্থাৎ কম্পিউটারে হিসাব নিকাশ বা অঙ্ক করার নিয়মটা কি আমরা সেটা শিখবো। আমি ধরে নিলাম এই সেলে একটা সংখ্যা আছে 50, এই সেলে একটা সংখ্যা আছে 70। এখন এই দুইটা সংখ্যার আমি যোগফল বের করতে চাচ্ছি, 50 আর হচ্ছে 70। আমার যেখানে খুশি, এখানে কলাম আছে 16,384টা আর রো আছে 10,48,576টা। আর কলাম আর রো এই দুইটা গুণ করলে কি হবে, আমার সেল সংখ্যা চলে আসবে। আমার যে কোনো সেলে আমি ক্যালকুলেট করতে পারি। যেখানে ফলাফল বের করবো ওখানে আমি কার্সরটাকে স্ট্যান্ডিং রাখবো। রাখার পর প্রথমে ইকুয়াল, আমি দুইটা সংখ্যার যোগফল বের করতে চাচ্ছি। তাহলে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা প্রথমে আগে আমাদের প্রথম সেলটাকে সিলেক্ট করে নিব, এরপর প্লাস সেকেন্ড সেল। এখানে সেকেন্ড সেল বলতে আমরা কোনটা বুঝি? 70। বাস, এরপর এন্টার প্রেস করে যোগফল চলে আসবে। যদি আমি বিয়োগ করতে চাই সেম প্রসেস, শুধু মাঝে চিহ্নের পরিবর্তন, প্রথম সেল সিলেক্ট। আচ্ছা, আমি প্রথম সেলে ক্লিক করেছি, এখানে আসছে হচ্ছে B2। এই বি কেন আর 2টা কেন? এটা হচ্ছে কলাম আর রো নাম্বারটা। এই যে এখানে যে আমি 50 লিখেছি, এটা কি নাম্বার কলামে আছে? বি। আর এটা কয় নাম্বার সারিতে আছে? 2, যার কারণে B2 দিলাম মাইনাস। এখন যদি 70 তে ক্লিক করি তাহলে কি হবে? কলাম নাম্বারটা আসবে। এটা কলাম নাম্বার কি? এফ। এটা কয় নাম্বার সারি? 15, তাহলে F15। এরপর এন্টার প্রেস করলে বিয়োগফল চলে আসবে। তাহলে 50 থেকে 70 বিয়োগ দিলে কত থাকে? -20। আচ্ছা, যদি গুণ করতে চাই সেম প্রসেস, শুধুমাত্র চিহ্নের পরিবর্তন। আচ্ছা, প্রথমে দিলাম ইকুয়াল, প্রথম cell select into second cell, এরপর এন্টার প্রেস করলে যোগফল আসবে। ভাগ সেম, প্রথমে ইকুয়াল, প্রথম cell select divided second cell, ভাগফল আসবে। তাহলে যোগ বিয়োগ গুণন ভাগ সেম, শুধু মাঝে চিহ্নের পরিবর্তন। আচ্ছা, এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমরা বড় যোগ করব, অর্থাৎ কম্পিউটারে দুইয়ের অধিক সংখ্যা ক্যালকুলেট কিভাবে করতে হয় আমরা সেটা শিখবো। আমি ধরে নিলাম এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, এখানে যে সংখ্যাগুলো বিদ্যমান এই সংখ্যাগুলোর যোগফল বের করব। তো আমি যেখানে ফলাফল বের করবো সেখানে আমাকে কার্সরটাকে স্ট্যান্ডিং রাখতে হবে। রাখার পর বড় যোগের জন্য এখানে একটা ফর্মুলা প্রয়োগ করতে হবে। আমরা জানি বড় যোগের সূত্র হচ্ছে প্রথমে কি লিখতে হবে? সাম। সাম লেখার পর সামে ডাবল ক্লিক, মানে কম্পিউটারকে বোঝাবো যে তোমার কাছ থেকে আমি বড় যোগ করতে চাচ্ছি। প্রথম সেল সিলেক্ট, কিবোর্ড থেকে কোলন, সর্বশেষ সেল। এখানে সর্বশেষ সেল বলতে আমরা বুঝি কোনটা? 70। বাস, এরপর এন্টার দিলে সবগুলো সংখ্যার সমষ্টি চলে আসবে। যদি আমি বের করতে চাই যেখানে যে সংখ্যাগুলো বিদ্যমান এই সংখ্যাগুলোর মাঝে যেটা সবচেয়ে বড় সেটা আমি বের করব।
তাহলে সবচেয়ে ছোট সংখ্যা, সবচেয়ে বড় সংখ্যা বের করার জন্য ম্যাক্স লিখতে হবে, ম্যাক্সিমাম সর্বোচ্চ। ম্যাক্সে ডাবল ক্লিক, প্রথম সেল সিলেক্ট, কিবোর্ড থেকে কোলন, সর্বশেষ সেল। এরপর এন্টার প্রেস করলে সংখ্যাগুলোর মাঝে যেটা সবচেয়ে বড় সেটা শো করবে। অনুরূপভাবে এখানে যে সংখ্যাগুলো বিদ্যমান, আমি ধরে নিলাম এখানে যে সংখ্যাগুলো আছে টোটাল যে কয়েকটা সংখ্যা আছে সবগুলো সংখ্যা যোগফল আমি বের করব, বা সবগুলো সংখ্যাকে আমি কাউন্ট করব, গণনা করব। তাহলে কতগুলো সংখ্যা আছে সেটা বের করার জন্য কাউন্ট লিখতে হবে। কাউন্টে ডাবল ক্লিক, প্রথম সেল সিলেক্ট, কিবোর্ড থেকে কোলন, এরপর এভাবে ড্র্যাগ করে আমরা কি করব, কিবোর্ড থেকে কোলন দেওয়ার পরে এভাবে ড্র্যাগ করে সবগুলো সংখ্যাকে সিলেক্ট করে নিব, অর্থাৎ সিলেকশনের ভেতরে সবগুলো সংখ্যা যেন বিদ্যমান থাকে। বাস আমরা দেখতে পাচ্ছি B2 double চলে আসছে, একটা B2 কে কেটে দিলাম। এরপর এন্টার প্রেস করলে এখানে টোটাল সংখ্যা কয়টা, 13টা। তাহলে কতগুলো সংখ্যা আছে সেটা বের করার জন্য কাউন্ট লিখতে হবে। অনুরূপভাবে আমি সবগুলো সংখ্যার গড় বের করতে চাচ্ছি, তাহলে গড়ের ইংরেজি প্রতিশব্দ কি অ্যাভারেজ। অ্যাভারেজ লেখার পর অ্যাভারেজে ডাবল ক্লিক, অর্থাৎ সর্বমোট সংখ্যার সমষ্টি ভাগ যতগুলো সংখ্যা আছে ততগুলো সংখ্যা। কিবোর্ড থেকে কোলন দিলাম। এরপর এভাবে ড্র্যাগ করে আমরা কি করব, সরি এভাবে ড্র্যাগ করে আমরা সবগুলো সংখ্যাকে সিলেক্ট করে নেব, অর্থাৎ সিলেকশনের ভেতরে আমাকে সবগুলো সংখ্যা বিদ্যমান হবে। এরপর B2 যদি ডাবল আসে B2 কে কেটে দিলাম। এরপর এন্টার প্রেস করলে এই সংখ্যাগুলোর গড় চলে আসবে। তাহলে সর্বমোট সংখ্যার সমষ্টি ভাগ যতগুলো সংখ্যা আছে ততগুলো সংখ্যা। যদি চাই যে এখানে যে সংখ্যাগুলো বিদ্যমান এই সংখ্যাগুলোর মাঝে যেটা সবচেয়ে ছোট সেটা আমরা ক্যালকুলেট করব কিভাবে, তাহলে সবচেয়ে ছোট সংখ্যা বের করার জন্য আমরা মিন লিখব, মিন মিনিমাম ক্ষুদ্র বা সর্বনিম্ন। মিনে ডাবল ক্লিক, প্রথম সেল সিলেক্ট, কিবোর্ড থেকে কোলন, এরপর এভাবে ড্র্যাগ করে সবগুলো সংখ্যাকে সিলেক্ট করে নেব। এরপর এন্টার প্রেস করলে সংখ্যাগুলোর মাঝে যেটা সবচেয়ে ছোট সেটা চলে আসবে। ঠিক আছে, এই সংখ্যাগুলোর মাঝে সবচেয়ে ছোট কোনটা, -20। তাহলে আজকে আমরা যোগ অর্থাৎ যোগ বিয়োগ গুণন ভাগ কতগুলো সংখ্যা আছে সেগুলো বের করা, কাউন্ট করা, সবচেয়ে বড় সংখ্যা ছোট সংখ্যা সেগুলো করা, প্রোগ্রাম ওপেন প্লাস প্রোগ্রাম সম্পর্কে ধারণা এ পর্যন্ত করলাম। আচ্ছা, এর পরবর্তী ক্লাসে এক্সেলের পরবর্তী যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।